Hey guys, আসসালামু আলাইকুম। নিউ ব্লগে আরবার শুভ স্বাগতম। আজকে হলো গিয়া স্পেশাল দিন, আজকে মিজানুর রহমান আজহারী হুজুরের ওয়াজ শোনা যেতাম। আপনার সাথে থাকবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন যাই। হে গাইস, আমরা যাইরা মহন বর্তমানে তো প্রচুর মানুষ, বিশাল বিশাল মানুষ যাইরা মিজানুর রহমান আজহারী হুজুরে দেখাত। আর এক হামাইরা এক বারোইরা বুঝছেন নি গাইস। আপনারা লাস্ট ভিডিও দেখবা আর দোকা আমি যাইরাম, চাচা বাতি যা সব যাইরা আস্তে আস্তে, তারা ওই লাগা পিছে। আপনারা ফুল ভিডিও দেখতে আইবা। আরো দোকা হামাইতে হামাইতে যত মানুষ, হাজার হাজার প্রচুর মানুষ, প্রচুর মানুষের ভিড়। আর হালকা আমরা যাইরা আর হালকা বাড়ি মারে আর ধাক্কা ধাক্কি করতে করতে হামাইলাম। প্রচুর মানুষ হইছেন আজহারী হুজুরের ওয়াজ শুনা যাইবা আপনারা।
আমার ভয় করে। এই যারা আমরা সামনে যারা নেতা হবে তারা যেন পুরুষ হয়, কথা বলে ঠিক কিনা? নবীজি জানিয়েছেন, লা ইউফলিহা কওমুন, ওই জাতি কখনো সফল হতে পারে না সেই জাতির নেতৃত্বে কোনো মহিলা বসে আছে।
গাইজ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন প্রধান অতিথি মিজানুর রহমান আজহারী হুজুর, উপস্থিত হয়েছেন রাগেব আলী সাহেব। আর ওয়াজ শুনা যাইবা সারা।
সাধকরা ওলামায়ে হযরত এই পুণ্যভূমিতে শুয়ে আছে এই সিলেটে। আমরা সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা আমাদের খেদমতগুলোকে কবুল করে নেক, কোরআনের নূর দিয়ে তাদের কবরগুলোকে আল্লাহ তাআলা মুনাওয়ার করে দেখ। আমরা সবাই বলি আমিন। প্রিয় ভাইয়েরা, আপনারা সবাই ভালো আছেন? নাকি সিলেটি ভাষায় জিজ্ঞেস করতে হবে? আপনারা কিতা বাবা ভালানি জি হয়? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাক আল্লাহ কবুল করো। আমি এবছর বিভাগীয় পর্যায়ের প্রোগ্রামগুলোতে যাচ্ছি, প্রতিটা বিভাগে একটা করে প্রোগ্রাম। তো সেই সুবাদে সিলেটের প্রোগ্রাম এই আঞ্জুমানে খেদমতে কোরআনে আমরা উপস্থিত হয়েছি আলহামদুলিল্লাহ। এবং আগের যে প্রোগ্রাম দুটো করেছি তার চেয়ে অপেক্ষাকৃত সেগুলো খুব সুন্দর অর্গানাইজ ছিল। সিলেটের প্রোগ্রামকে আরো বেশি গুছালো মনে হচ্ছে আমার, খুব গুছালো, ওয়েল অর্গানাইজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। আমি চাইবো এখন যেমনি আপনারা খুবই সুশৃঙ্খল, খুবই সুশৃঙ্খল, শেষ পর্যন্ত সুশৃঙ্খল থাকবেন। অলমোস্ট সবাই চুপচাপ। এইখানে এইখানে হয়তো একটু একটু ক্রাউড হয়েছে, মেহেরবানি করে আপনারা।
আর গাইজ, আমরা যাতায়াতে কইরা বারোই যা কষ্ট হয়ে আছে। আর প্রচুর মানুষ গাইজ, বারোইটা এক হামাইরা এক বারোইটা বুঝছেন নি গাইজ, প্রচুর মানুষ। আমরা যাতায়াতে করি বারোইছি। আর ফুল ভিডিও দেখতে যাবেন আর আপনাদের সাথে আমরা আমার সাথে থাকবেন আপনারা, ফুলা পুরা ভিডিও দেখতে আইবা আর যাতায়াতে আর ফুল ভিডিও দেখেন।
হ্যাঁ গাইজ, আজকে তো ভিডিও দেখলা আপনারা, ভিডিও পুরা দিকতে যাইবা আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবে। আর আজহারী ভিডিও আরও তিনটা ভিডিও দিব ইনশাল্লাহ, তিনটা না দুইটা, ওগুলোকে তিনটা ইনশাল্লাহ দিব। আপনারা আমার লাগে দোয়া করবা। আর নেক্সট ভিডিওত ইনশাল্লাহ দেখাইব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকলে পাশে পাবেন ইনশাল্লাহ। আর ভালো থাকেন, সুস্থ থাকেন, নেক্সট ভিডিওত ইনশাল্লাহ দেখা হবে।